मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, मैं दुनिया भुला।
হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আর এই তো আল্লাহর রহমতে আমি তো বেশ ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল আমার আজকের এই ভিডিওটি স্টার্ট করে দিলাম। তো শুরুতেই দেখতে পাচ্ছেন মূলার তরকারি আজকে রান্না করব। তো তার জন্য কেটে বেছে সব কিছুই প্রায় পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর মরিচগুলোকেও খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, যেটা কিনা আমার একদমই পছন্দ। রান্না করার আগে সব কিছু একদম কুটে বেছে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে রাখলে আর সব কিছু যদি একটু সাজিয়ে রাখা যায় তাহলে তো রান্না করার ইচ্ছেটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো সাথে মূলাগুলো শুধু শুধু খেতে ভালো লাগবে না, আর তাই জন্য ছাদ থেকে কিছু সিম এনে দিয়ে দিলাম। আর এখন কিন্তু ঘড়িতে মাত্র দশটা বাজে, তো তারই জন্য এখন কিন্তু রান্নাটা প্রস্তুত করার কোনো প্রয়োজন নেই। তো তার জন্য আমি এখন মেশিনে বসে যাব, আর এগুলো থেকেই যাবে, এগুলোর কাজ পরে করলেও হবে। তো আমি এখন একটু সময় পেয়েছি তাই মেশিনে বসে গেলাম। আর অলরেডি দেখতেই পারছেন এই জামাটা আমি সেলাই করছিলাম। এই যে এখানে যে জামাটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি খুব বেশি একটা বসতে পারছি না, তো ঠিক সে কারণে অল্প অল্প একটু সময় পেলে আর কি তখনই বসা হয়। তো ততটুকু সময় আসলে যতটা সম্ভব হয় ততটুকুই করে ফেলি। আর এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি হাতার অংশটা লাগাচ্ছি। আর আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকুন তাহলে বলবো প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাছাড়া সেই সব আপু বা ভাইয়াদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন এসে থাকুন আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন, যাতে আমার দেওয়া প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর এই তো অলরেডি আমার জামার হাতাটাও লাগানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো অনেকেই বলেন যে আপু আপনি যেই সব জামাগুলো সুতো বের হয় সাইড দিয়ে সেই সব জামাগুলো আপনি কিভাবে সেলাই করেন, কেননা সেগুলোর কিনারের অংশে তো ওভারলক করতে হয়, আর যেহেতু আমাদের সাধারণ মেশিন তো সেক্ষেত্রে ওভারলকটা তো আসলে করাটা পসিবল না। তো আসলে যতটা সম্ভব হয় আর কি এই বাংলা মেশিনটার মধ্যে আমি সাধারণ সেলাইটা দিয়ে থাকি, আর আমি কিন্তু আবার ওভারলক করে থাকি। আর এই তো জামার সাইডের অংশটাও সেলানো শেষ। আর এই যে এখানে জামার নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন যেটাকে আমরা প্যানেল বলি, তো সেটা কিন্তু এভাবে দুই সাইড থেকে যদি এভাবে একটু উপর করে দিই তাহলে জামাটা পরার সময় কিন্তু অনেকটাই ঠিকঠাক লাগে। তা না হলে থ্রি পিসের কোনার অংশগুলোকে দেখতে তেমন একটা ভালো লাগে না, অনেকটা বেরিয়ে থাকে। তো তার কারণে আমি এটা একটু উপর করে দিলাম। অবশ্যই ভিডিওটা দেখেই তো বুঝতে পারছেন। আর আমি আবার নিজে নিজেই কিভাবে ওভারলক করি সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো না, তবে আজকের ভিডিওটিতে সম্ভব নয়। অবশ্যই আমি খুব শীঘ্রই চেষ্টা করব আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করার জন্য।
তাছাড়া আমার অনেক ভিউয়ার্স আপুরা কিন্তু আমার এই সেলাই কাজের অনেক বেশি প্রশংসা করে। ওনাদেরই এত ভালো ভালো কমেন্টস পেয়ে কিন্তু আমি সেলাইয়ের কাজের ভিডিও করতে অনেক বেশি উৎসাহ পাই। আর আমার কিন্তু সেলাই কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমাদের এমন অনেক আপুদের মাঝে কিন্তু একটি রোগ আছে, সেই রোগটি কি বলেন তো? সেই রোগটি হচ্ছে সেলাইয়ের কাজ জেনেও নিজে আবার সেলাই না করা। এমন অনেকেই আছে দেখবেন সেলাইয়ের কাজ প্রপারলি পারে, বাট একটু অলসতা দেখিয়ে কিন্তু সেটা বাহিরে সেলাই করেই আনে। যাই হোক, এটা কিন্তু অনেকেরই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ক্ষেত্রে যদি বলুন তাহলে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয় সেলাই কাজ করতে। যেহেতু আমার একটি ছোট বেবি আছে, তার জন্য কিন্তু প্রপারলি সেলাই কাজে বসাই যায় না। তো তারপরেও আমি খুব বেশি চেষ্টা করি যে সেলাই কাজটা যেন আমি করতে পারি। বিশেষ করে আমার যেই জামা কাপড়গুলো আছে সেগুলো যেন আমি খুব সুন্দরভাবে সেলাই করতে পারি, এটা কিন্তু আমি অনেক বেশি চেষ্টা করি। যাই হোক, সেলাই কাজে তো অনেক বেশি সময় দেওয়া হলো। আর এখন আমি চলে এসেছি আমার রান্নাঘরে রান্না করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন শাকগুলো, অলরেডি আমি সেই শাকগুলো বসিয়ে দিয়েছি ভাজি হওয়ার জন্য। আমরা যারা ঘরে কাজ করি তাদের তো আর একটি দিকে লক্ষ্য রাখলে হয় না, আমাদেরকে চতুর্দিকেই লক্ষ্য রাখতে হয়। তো তার জন্য কিছুক্ষণ সেলাই কাজ করি, কিছুক্ষণ রান্নার কাজ করি। আর রান্নাটা তো আমাদের মেয়েদের জন্য একদম মাস্টলি করতেই হয়। প্রত্যেক দিনের রান্নাটা সবার উপরেই থাকতে হয়, কোনো কাজ বাড়তি করি আর না করি, কিন্তু রান্নাটা কিন্তু সবার আগেই শেষ করে নিতে হয়। আর এই তো যাই হোক, অলরেডি দেখতে পাচ্ছেন এই মূলর তরকারিতেও কিন্তু আস্ত যে কাঁচা টমেটোগুলো রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর এই তো আপনাদের খুব বেশি একটা সময় নষ্ট না করেই রান্নার প্রসেসিংটা শেষ করেই নিয়ে আসলাম ডাইনিং টেবিলে। অর্থাৎ ডাইনিং টেবিলে আমি রান্নাটা একদম কমপ্লিট করে রেখেছি। আর অলরেডি দেখতেই পারছেন একজনের খাওয়া শেষ হয়ে গেছে, যার কারণে একটি মাছের পিস কিন্তু অলরেডি কমই দেখতে পাচ্ছেন। যাই হোক, অলরেডি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একদমই আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন মূলত তরকারিটা শুরুতে কত বেশি লাগছিল তাই না, কিন্তু রান্নার পর একদম কমে গেছে। যাই হোক, বিকেল হয়ে গেল। আর বিকেলে দেখতেই পাচ্ছেন একটি আস্ত কেক নিয়ে এসেছি, যদিও কারো কোনো বার্থডে নেই, কিন্তু বিশেষ করে এই অসময়ে আমার কেকটা খেতে ইচ্ছে করছিল, যার কারণে ভাইয়ের কাছে বায়না ধরলাম যে ভাইয়া প্লিজ আমাকে একটি কেক খাওয়ান। আর ভাইয়ের কাছে আবদারটা করতে দেরি হয়েছে, কিন্তু ওনার আবদার পূরণ করার জন্য একদমই দেরি হয়নি। বলার সাথে সাথেই আসার সময় কেক নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কেকটা কাটাও হচ্ছে, আর কেকটি কাটছে আমার ছোট বোন। সে নাকি কোনো একটি ভিডিওতে এই কেক কাটার স্টাইলটা দেখেছে, তো আমাকে বলছিল আপু নতুন স্টাইলে কেকটা কেটে ফেলা যাক। তো তারই জন্য আসলে সে এরকমভাবে কেকটা কাটছিল। আর এই তো বড় ভাইয়া থাকা তো আমার কাছে একটি সৌভাগ্য মনে হয়, যার কাছে শত শত বায়না করা যায়। আল্লাহর কাছে দোয়া করি পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক। আর এই তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। অন্যদিন আরও ভিন্ন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।